সকলকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটি রান্নাঘর থেকে দু কাপ চা দিয়ে শুরু করে দিলাম। তো আমার MS ব্লগে আপনাদের স্বাগত। তো চলুন দু কাপ চা বানিয়ে ফেললাম বাচ্চুর আর আমার জন্য। আজকে সকালবেলা উঠতে পারিনি, তাই জন্য বাচ্চুকে সরি বাবিকে রান্না করে দিতে পারলাম না, শরীরে এতটাই অবস্থা খারাপ, তা সত্ত্বেও ভিডিওটা করতে লেগে গেছি। তো যাই হোক, আমার পাশে থাকুন, সাথে থাকুন, এই বলে ভিডিওটা শুরু করলাম। মনে হচ্ছে কলতলায় এসে এখানটাতেই দাঁড়িয়ে থাকি, পাথরকুচি গাছটার দিকে তাকিয়ে থাকি। একটু জল খায় না, কিছু নয়, জল দিতে হয় না। কিরাম দেখুন অছেদ্দায় অবহেলায় কত গাছ যেমন বেড়ে ওঠে, ঠিক তেমনই এই পাথরকুচি গাছ। কোনো গাছের গোড়ায় জল দিতে হয় না, কিরাম হয়েছে সুন্দর দেখুন, আমার না ভীষণই ভালো লাগছে। আর আমার লাল সবুজ পুঁই মেচুরি বছরে কিন্তু একবারও খাওয়া হয়নি। হ্যাঁ, লাগবে সরস্বতী পুজোর দিন সিজনে সিদ্ধ যেটাই বলে সেটাই পুঁই শাকের ডাঁটা দিতে হয়। আপনাদের দেয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের দিতে হয়, আমার শাশুড়ি মা দিতেন। তো যাই হোক, রোদ ঝলমল আমাদের মেমারি, খুব সুন্দর রোদ, কিন্তু আমার বাড়িতে এত রোদ তাড়াতাড়ি আসে না। এইখানটা একটু রোদ এসেছে, তাই মনে হচ্ছে রোদ থেকে উঠে যাবো না, যেহেতু শরীর অসুস্থ সেহেতু মনে হচ্ছে কিনা বলুন তো, একটু রোদে চুপচাপ দাঁড়িয়ে থাকি। কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, পেট আপনার চলবে না, পেট বলবে ওরে বাবারে, কত রকমের আওয়াজ শুরু হয়ে যাবে। আওয়াজ শুরু হয়ে যাওয়ার আগেই ততক্ষণে একটুখানি পেট বুঝাবার ব্যবস্থাটা করে নিই। যা হোক একটু রান্না ছ্যাঁকছুক করে নামিয়ে রেখে দিই, যেহেতু বাবিকে আজকে রান্না করে দিতে পারিনি, ও অর্ডার করে খেয়ে নেবে। বাচ্চুরা আর আমার জন্য কিছু তো একটু ছ্যাঁকছোকানি করে নিতে হবে। তো চলুন এবার পুজোটা করে নিই। পুজোটা করে নিয়ে তারপরে রান্না বান্না হবে। একটা গিরকিটি আমার দিকে তাকিয়ে বসেছিল। বেতুর শাকটা ওখানে জলে ভিজিয়ে দিয়েছি। বেতুর শাকটা প্রচুর বালি থাকে, তাই দুবার তিনবার করে না ধুলে না আমার একদমই পোষায় না। আর নিজের সোয়েটার আর চাদরটা ভিজিয়ে দিলাম, একটু এই অবস্থাতেই কেচে নেবো। বেডশিটটাও ভিজিয়ে দিয়েছি, এগুলোও কেচে নেবো। চারিদিকে ছড়ানো ছিটানো হয়ে আছে জল ফল, বেশ কিছু কাপড় চোপড় বাসি সব কেচে শুকোতে দিয়ে দিয়েছি। তো চলুন এবার ঠাকুর ঘরটা ঝাড়পালা দিয়ে পুজো টুজোটা করে নিই। চলুন ঠাকুর ঘরটা ঝাটপালাটা ঝপঝপ করে দিয়ে নিই। দিয়ে নিয়ে ঠাকুরের বাসন কোসন ধুয়ে এবার স্নান সারা হয়ে গেছে, এবার পুজোটা করে নেব। তো মাছগুলো একটু ম্যারিনেট করে রেখে দিলাম, সব মাছগুলোই শেষ করে ফেললাম। তো চলুন এখানে চা করেছি, গ্যাসের কি অবস্থা হয়ে আছে দেখুন। একবার রান্না বান্না করে নিই, তারপরে একবার মোছামুছি করে নেব। ভাত হয়ে গেছে। আর এখানে আজকে ভাবছি বানাবো একটু বেতর শাকের ভর্তা। তো বেতর শাকটা একটু তো বালি বালি খেতে লাগে, একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে জলটাকে মানে ভাপিয়ে নেব, জলটাকে ফেলে দেবো, ফেলে টেলে দিয়ে তারপরে ভর্তাটা করে নেবো। ভীষণই খেতে ভালো লাগে। আর অনেক গুণ আপনারা জানেন বেতর শাকের, সেগুলো বলে দিতে হবে না।
ভীষণই খিদে পেয়ে গেছে, অল্প একটুখানি মুড়ি খেয়েছি, তাই জন্য ভাবলাম নিজের জন্য একটা ডিমের মামলেট করে নিই। বাচ্চাবাবুকে বললাম একটা ডিম সিদ্ধ করে দেবো, খাবে? বললো না। ঠিক আছে, খেও না, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিই তাহলে। নিজের জন্য একটু কিছু ভাবতে হয় জানেন। কড়াইয়ে তেল নেই, তার সত্ত্বেও মাছগুলো দিচ্ছি। কি সুন্দর আজকে মাছ ভাজা হবে দেখবেন। আগেকার দিনের মা ঠাকুমারা এইভাবেই মাছ ভাজতো, কড়াই একটু তেল পালিশ করে নিত, নিয়ে মাছগুলো ভাজতো। তাতে কি আমরা বড় হইনি, না খেয়ে মানুষ হয়নি? এখনকার দিনে সবই পাইছি, পাইছি ছাড়া মানুষের মুখে রুচি কিছু ওঠে না। তো চলুন এবার আমি ডিম ভাজাটা খেয়ে নিই। এখানে মাছটা একটু তেল কম দিয়ে ভেজে দেখি কেমন হয়, আগেকার দিনে সেই পুরনো ইয়েটা আছে কি না। কাগজ তো এসে গেছে। যাই হোক, একটু সুখবর, বাজেট পেশে সামান্য একটু পিএফের সুদ বেড়েছে, যাদের পিএফ আছে, আমাদের তো সব নেই, কিন্তু যাদের আছে তাদেরই আনন্দ। শ্বশুরবাড়ি জেলার বদলি মহিলা, ভ্যালেন্টাইন্স ডে, কিসিবি কি অসুস্থ, হ্যাঁ মিঠুনদা তো অসুস্থ হয়ে পড়েছেন। তো চলুন পরে পড়বো, এখন রান্না করতে করতে কাজ করতে করতে পড়া ঠিক হয়ে উঠবে না, পরে পড়ে নেব। তো মাছগুলো বেশ একটু সেঁকা সেঁকা করে ভাজা হয়ে গেছিলো, দিয়ে এবার একটু শেষে তেল ছড়িয়ে দিয়েছি। তো ভালো করে এবার একটু ভেজে নেবো। আজকে একটু বানাবো একটু আলু দিয়ে বেগুন দিয়ে একটু কালো জিরে দিয়ে একটুখানি মাছের একটু হালকা করে তরকারি বানাবো। কেন বলুন তো, ফ্রিজ থেকে মাছ বার করে বেশ ভালো রকম একটু পাতলা ঝোল খাওয়া যায় না জানেন তো, কিন্তু বাজার থেকে টাটকা যেদিন মাছটা নিয়ে আসবে সেদিন যদি আপনি মাছটা দিয়ে একটু ঝোল করেন, যে কোনো সবজি দিয়ে পাতলা কালো জিরে দিয়ে ঝোল, দেখবেন তার স্বাদটা আলাদা। কিন্তু ফ্রিজে থাকার পর, ফ্রিজে 7 দিন 8 দিন মাছ থাকার পর সেই মাছটার আর কোনো টেস্ট থাকে না, সেটা দিয়ে ঝোল খেতে বেশ ইন্টারেস্টও লাগে না। আমার তো তাই মনে হয়, আপনাদের কি মনে হয় আমি জানি না, তবে আমার কথাটা আমি আপনাদের শেয়ার করলাম, আমার ভালো লাগে না। তো তাই একটু তরকারি বানাবো বেগুন দিয়ে আলু দিয়ে, আর ওই বেতর শাকের ভর্তা। বেতর শাকটা অবশ্য আমাকে কিনতে হলো না, পাশের বাড়ি দীপালি এসে দিয়ে গেল। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দু কোয়া রসুন দিয়ে দিলাম। বাচ্চাবাবু বাজার থেকে চলে এলেন, হাঁ করে তাকিয়ে দেখছেন, দেখুন মনে হচ্ছে শ্রাবণী বসুকে ডার্লিংকে অনেকক্ষণ দেখেনি বোধ হয়, তো সেই জন্য একবারে চোখের পলক পড়ছে না, আমার মনে হচ্ছে একটা শুভ দৃষ্টি হচ্ছে জানেন তো।
তো বাচ্চুবাবু অল্প করেই একটু মাংস নিয়ে এসছে, আমি বলেছিলাম অল্প করেই মাংস নিয়ে আসতে। তো বাবি তো নিত্যদিন মাংস মানে চিকেন খায় বলেও বলছিল যে খাবো না, কিন্তু রবিবারটা একটুখানি মিসিং মিসিং মনে হয়, একটু চিকেন চাকান না করলে, একটু চিকেন চাকান না করলে ভালো লাগে বলুন? শরীরে তো পুষ্টিরও তো একটু জোগাড় দিতে হবে, যোগান যদি না দিই তাহলে চলবে কি করে? বয়স তো বাড়ছে নাকি, বসে তো আর নেই বয়স, বয়স এগিয়ে যাচ্ছে, তাই খেতে হবে। এটা আবার কি এনেছে? ও মাই গড, ও মাই গড বলবো না, ও my goodness বলবো। দেখুন দেখুন কি নিয়ে এসছে, দেখেছেন? সজনের ফুল, যা ভাবছিলাম মনে মনে সেটাই নিয়ে চলে এসেছে। ও thank you, thank you Bachchu Babu, thank you, thank you. ওরে বাপরে, নিশ্চয়ই আর 200-250 টাকা কেজি, জানেন তো? যেটা বাজারে দেখবে প্রথম সেটাই নিয়ে চলে আসবে। আমার মেয়েও শিখেছে তেমনই, বাজারে যেটাই দেখবে সেটাই বলবো আমার বাবা বাজারে প্রথম ওঠার সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে। তো সেই এইসব জেনারেশন বাই জেনারেশন হয়েই যায় বলুন। বাবা মা যা শেখাবে, বাবা মা যা দেখবে সেটাই ছেলেমেয়েরা শেখে। আমার বাবিও তাই শিখেছে। তো চলুন বেশি কথা বলবো না, এটা আজকে করবো না কাল করবো তাই ভাবছি। কালই করবো, কি বলো? সকালবেলা ঝাল বান্না মৌজ করে জাম্পেস করে বেগুন দিয়ে ঘরের বড়ি দিয়ে বানিয়ে ফেলবো। তো বেশ কিছু জামা প্যান্ট বাছুর আছে, সেগুলো নিয়ে বসে পড়লাম। রান্নাটা ওদিকে মোটামুটি চাপিয়ে দিয়ে দিয়েছি। তো চলুন এগুলো কাপড় জামাগুলো ঝপঝপ করে ভিজিয়ে নিই। আমার নিজের সোয়েটারটা চাদরটাও আজকে ভিজিয়ে দিয়েছি। বাচ্চুর যেসব জামা কাপড়গুলো ছিল সেগুলো জামা কাপড় দেখেছেন বাবা, ওকে আবার কাপড় পরিয়ে দিচ্ছি, দেখছেন? আমরাই পারি ওদের বেটা ছেলেদের চুড়ি কাপড় পরা। চলুন ঝপাং ঝাপাং ঝুপুং ঝাপাং করে একটু কাচাকুচিগুলো করে দিয়ে রোদেতে ঝাপাং করে ফেলে দিয়ে শুকিয়ে নিয়ে নিই। যা রোদের জোর হয়েছে, বেশ রোদের জোরটা হয়েছে জানেন তো। এখন কেচে দিলে একদম বিকেল 4:30-এর মধ্যে শুকিয়ে খটখটে হয়ে যাবে। এখানে আমি বসিয়ে দিয়েছি বেতো শাকের ভর্তাটা, একটু কালো জিরে দিয়ে দিয়েছি। ভর্তাতে অবশ্যই কালো জিরেটা মাস্ট দেবেন। আর একটু পেঁয়াজটা একটু যাতে মুখে লাগে সেরম মতো, খুব বেশি ভাজবেন না, একটু কাঁচা ভাবটা গন্ধটা পেঁয়াজের চলে গেলেই আপনারা বেতো শাকের পেস্টটা দিয়ে দেবেন। আর আমি এখানে একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর নুন চিনিটা রেডি করে রেখেছি, দিয়ে দেবো পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে। তো ভর্তাটা এবার শুকনো শুকনো হয়ে গেলেই শাকটা কমে অল্প একটুখানি হয়ে যাবে।
তো তখনই রেডি হয়ে যাবে আমার ভর্তাটা। তো চলুন, তো চিকেনটাকে একটু জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়ে এবার একটু দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, সেই সন্ধেবেলায় রান্না হবে। খাওয়ার আগে অনেকগুলো বাসন কোসন ছিল, সেগুলো মেজে নিলাম। তো মেজে নিয়ে আজকে লাঞ্চ মেনুতে আছে বেগুন দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে একটু ঝোল পান্না করে নিয়েছি, আর বেতের শাকের ভর্তা। বাজারে টাটকা মাছ যেদিনই নিয়ে আসে একটু মনে হয় কালো জিরে দিয়ে হালকা ফুলকা হলুদ দিয়ে একটুখানি টমেটো দিয়ে একটু ঝোল খায়, কিন্তু ফ্রিজের মাঝে সেরকম তো স্বাদ থাকে না, তাই জন্য কি করি বলুন তো, ওই একটুখানি একটু গা মাখা মাখা ঝোল করে নাবিয়ে রেখে দিই বা তরকারি করে নাবিয়ে রেখে দিই। তো লাঞ্চটা করে নিয়ে যেহেতু এখনও জল আছে, 1:30 পর্যন্ত জল আছে, দু চারটে যা বাসন ছিল ঝপঝপ করে একটু মেজে নিলাম। বসে পড়েছি দুজনে, দেখুন দুটো লেবু নিয়ে, লেবু শুকিয়ে 100 গ্রামের লেবু 1 গ্রাম হয়ে গেছে ঘরে থেকে থেকে। এই রে, ঠিক আছে, এটা কিন্তু সেই অ্যাক্সিডেন্ট, সেই 24শে ডিসেম্বর সেই রাস্তায় ডিকি রোডে অ্যাক্সিডেন্ট হলো না, কেমন গুলির মতো হয়ে আছে দেখো।
হ্যাঁ, গুলির মতো হয়ে আছে। ওষুধ ফষুধ খাও, হোমিওপ্যাথি ওষুধ খাও, নাহলে তো তোমার শেষকালে কী হবে না হবে জানি না।
দেখেছেন তো কিরম ধরনের ভয় পাওয়ানো কথাবার্তাগুলো কেন বলে, না এরম মানে কি মনে হয় বলুন, রাতের ঘুম একদম তাল গাছের মাথায় উড়ে যায়, উঠে গিয়ে বসে থাকে।
বলা যায় নাকি
এ তো সারাদিন আবার ঘুম হবে না, এরকম কথাবার্তা কেন বলবে বলুন তো, যে হ্যাঁ ওষুধ খাও ঠিক আছে, এই ভালো হবে না খারাপ হবে না, এদের এরকম কথাবার্তার জন্য না মাথা ফাতা।
না, তোমরা তো খাবে না নাহলে ওষুধ।
দেখেছেন খাওয়ানোর এটা পর্দায় আর কি।
তোমরা তো ওষুধ ওষুধ খাওয়ানো মনে হয় ফেলে দাও, যেমন তুমি তেমনি তোমার মাইয়া, দুজনাই সমান।
হ্যাঁ
ওষুধ আনলেই ফেলে দেবে। কম ওষুধ ফেলে দিয়েছো নাকি?
তো প্রাণবায়ু উবে যাওয়ার জোগাড় জানেন, রাতের ঘুম তো ছেড়ে না, প্রাণবায়ুটা উবে যাবে মনে হয় আমার ওর কথাবার্তা।
এখন।
গুড ইভিনিং, তো চলে এসেছি দুজনে মুড়ি নিয়ে। তো বাচ্চাবাবু মার্কেটিংয়ে গিয়েছিল একটু, তো নিয়ে এলো ভেজিটেবল চপ আর একটু স্যালাড। তো দিয়ে দুজনায় টিভি দেখতে দেখতে একটু বসে পড়েছি মুড়ি নিয়ে একটু চিবোতে, তারপরে এক কাপ গরমা গরম চা। তো মুড়ি টুড়ি দুটো খেয়ে একটু চা করে নিয়ে এবার চলে এলাম একটু চিকেন চাকান রান্না করার জন্য। চিকেনটা আমার হয়ে গেছে, বাবি আসবে, বাবির সময় বাচ্চুবাবুর তো আজকে সানডে, তো বাচ্চুবাবুর জন্য আমি চিকেনটাকে তুলে রেখে দিলাম, দিয়ে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। বাবি নাহলে একদমই খেতে পারবে না, মাংসে যদি একটু ঝাল না না দেওয়া হয় একটু খেতে। চলুন ডিনারের মেনু কমপ্লিট হয়ে গেল, এইবার ভিডিওটা শেষ করার পালা। বাবি সময় মতো এলে তখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো এখনকার মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কালকে আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড নাইট।